পিছনে এই যে দেখেন গলার ক্ষেত্রে এই যে এটা হচ্ছে বিউটি বোন, রাইট? এই বিউটি বোনের এই যে হাড়, হাড় থেকে এ পাশ থেকে 4 ইঞ্চি, এ পাশ থেকে 4 ইঞ্চি বাদ, তারপরে পিছনে এই পোর্শনটা হবে ব্যাক সাইডের মাপ। এটাও আপনার যদি 45 থেকে, মানে 35 থেকে যদি 45 হয় ওয়েট, তখন যেটা থাকবে
চলছে আমাদের পার্ল এবং স্টোন জুয়েলারি ক্লাস। তো ভাইয়া এখন আমাদেরকে জানাচ্ছে যে আমরা যে নেকলেস বানাবো জুয়েলারি ক্লাসে, সেই জুয়েলারির মাপগুলো কিভাবে হয়, কোথা থেকে ধরবো, এই জিনিসগুলো ভাইয়া বোঝাচ্ছে।
তারপর থেকে 1 ইঞ্চি করে বাড়বে। আপনি দেখেন এই যে ধরেন আমার পিছনে মাপ আছে 8, এটা হচ্ছে 35 থেকে 45 ওয়েট।
হুম।
এখানে লেখার দরকার নেই, আপনি 35 থেকে এটা লিখছেন না, এখানে লিখে দেন, ঘাড়ের মাপ লিখে লিখে দেন।
আজকে আমাদের প্রথম দিনের ক্লাস, তো আজকে চলছে থিওরিটিক্যাল ক্লাস। আমরা মোটামুটি আজকে পার্ল সম্বন্ধে জেনেছি, অনেক রকমের পার্ল
এখানে আছে কত? 8। আপনার বাড়বে কত?
4।
থাকে।
1, 1 ইঞ্চি করে বাড়বে, 9,
পার্ল অ্যান্ড স্টোন জুয়েলারি
9 বাড়বে।
এটা কি ছোট মালার ক্ষেত্রে নাকি বড়?
কোর্স, এটা বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স।
মানে চিক চিক মালা যেটা।
তো অনেক রকমের পার্ল, স্টোন জুয়েলারি এবং অ্যাক্সেসরিজ যা যা লাগে এখানে আমরা এনে রেখেছি।
লং সেমি লং এর পর থেকে বাড়বে, এর আগে না। এর কেন বাড়বে আমি বলে দিচ্ছি।
আরও আছে যেটা আমাদের আস্তে আস্তে ক্লাসে আমরা দেখব।
আর এর পরের যে মালাটা করতেছি 35 থেকে 70, মানে 45 থেকে 70, তখন বাড়বে কয় ইঞ্চি?
আর যেহেতু প্রথম দিনের ক্লাস, তো আমরা আজকে পরিচিতিতে গিয়েছি।
এর আগে তো 8 ইঞ্চি প্লাস 1 আগের মাপ আছে, এর সাথে আরো অ্যাড হবে।
প্রথমে পার্লের পরিচিতি, দেন স্টোনের পরিচিতি, দেন অ্যাক্সেসরিজের পরিচিতি। এখন আমরা মালার মাপের সম্বন্ধে জানছি, মাপে চলে গিয়েছি।
8 ইঞ্চি বাদ দেন, সবার কমন মার্ক 8।
হ্যাঁ।
তাহলে 30 থেকে 45 পর্যন্ত বাড়বে 1 ইঞ্চি,
এরপরে আমরা তৈরিতে চলে যাব।
হ্যাঁ।
35 থেকে 70 পর্যন্ত। পিছনে এই যে দেখেন গলার ক্ষেত্রে এই যে এটা হচ্ছে বিউটি বোন, রাইট? এই বিউটি বোনের এই যে হাড়, হাড় থেকে এ পাশ থেকে 4 ইঞ্চি, এ পাশ থেকে 4 ইঞ্চি বাদ, তারপরে পিছনে এই পোর্শনটা হবে ব্যাক সাইডের মাপ। এটাও আপনার যদি 45 থেকে, মানে 35 থেকে যদি 45 হয় ওয়েট, তখন যেটা
চলছে আমাদের পার্ল এবং স্টোন জুয়েলারি ক্লাস। তো ভাইয়া এখন আমাদেরকে জানাচ্ছে যে আমরা যে নেকলেস বানাবো জুয়েলারি ক্লাসে, সেই জুয়েলারির মাপগুলো কিভাবে হয়, কোথা থেকে ধরবো, এই জিনিসগুলো ভাইয়া বোঝাচ্ছে।
থাকবে তারপর থেকে 1 ইঞ্চি করে বাড়বে। আপনি দেখেন এই যে ধরেন আমার পিছনে মাপ আছে 8, এটা হচ্ছে 35 থেকে 45 ওয়েট।
হুম।
এখানে লেখার দরকার নেই, আপনি 35 থেকে এটা লিখছেন না, এখানে লিখে দেন, ঘাড়ের মাপ লিখে লিখে দেন।
আজকে আমাদের প্রথম দিনের ক্লাস, তো আজকে চলছে থিওরিটিক্যাল ক্লাস। আমরা মোটামুটি আজকে পার্ল সম্বন্ধে জেনেছি, অনেক রকমের পার্ল
এখানে আছে কত? 8। আপনার বাড়বে কত?
4।
থাকে।
1, 1 ইঞ্চি করে বাড়বে, 9,
পার্ল অ্যান্ড
9 বাড়বে।
এটা কি ছোট মালার ক্ষেত্রে নাকি বড়?
স্টোন জুয়েলারি কোর্স, এটা বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স।
মানে চিক চিক মালা যেটা।
তো অনেক রকমের পার্ল, স্টোন জুয়েলারি এবং অ্যাক্সেসরিজ যা যা লাগে এখানে আমরা এনে রেখেছি।
লং সেমি লং এর পর থেকে বাড়বে, এর আগে না। এর কেন বাড়বে আমি বলে দিচ্ছি।
আরও আছে যেটা আমাদের আস্তে আস্তে ক্লাসে আমরা দেখব।
আর এর পরের যে মালাটা করতেছি 35 থেকে 70, মানে 45 থেকে 70, তখন বাড়বে কয় ইঞ্চি?
আর যেহেতু প্রথম দিনের ক্লাস, তো আমরা আজকে পরিচিতিতে গিয়েছি।
এর আগে তো 8 ইঞ্চি প্লাস 1 আগের মাপ আছে, এর সাথে আরো অ্যাড হবে।
প্রথমে পার্লের পরিচিতি, দেন স্টোনের পরিচিতি, দেন অ্যাক্সেসরিজের পরিচিতি। এখন আমরা মালার মাপের সম্বন্ধে জানছি, মাপে চলে গিয়েছি।
8 ইঞ্চি বাদ দেন, সবার কমন মার্ক 8।
হ্যাঁ।
তাহলে 30 থেকে 45 পর্যন্ত বাড়বে 1 ইঞ্চি,
এরপরে আমরা তৈরিতে চলে যাব।
হ্যাঁ।
35 থেকে 70।